আসসালামু আলাইকুম জাকির ভাই।
না না, ওই যে ওয়ালাইকুম সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি এতদিন পরে কোত্থেকে বাইরে হলেন বলেন তো?
ভাই অনেকদিন পর আগারগাঁও আসলাম, আসার পর দেখতেছি সেই জায়গায় আপনি কেক বিক্রি করতেছেন। সবাই জানে যে আগারগাঁও থেকে কেক বিক্রি করতে পারতেছে না কেউ, সবাই মানে কেক বিক্রি বন্ধ।
জি,
তো আমি দেখতেছি সে আগের মতনই আপনি কেক বিক্রি করতেছেন, কাস্টমারের অনেক ভিড়।
মজার বিষয় হচ্ছে কি, আগে আনতাম 50টা, এখন আলহামদুলিল্লাহ 70টা, আগে থেকে বাড়ছে।
তাই
আর আমি জাকির এক হাত ডানেও যাই নাই, এক হাত বামেও যায় নাই। ঠিক যেখানে 2 বছর আগ থেকে শুরু করছি ওখানেই আছি, যেখান থেকে ভাইরাল হয়েছি ওখানেই আছি। আপনাদের ভালোবাসা পাওয়ায়, ভালোবাসা এবং দোয়াতে আলহামদুলিল্লাহ ঠিক এই জায়গাটাতে আল্লাহ আমাকে এখন পর্যন্ত কত আসছে কত গেছে ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি যাই নাই।
তো প্রিয় দর্শক, আপনারা যারা শুনতেই পাচ্ছেন যে জাকির ভাই কিন্তু সেই জায়গায় আছে। আমরা অনেকেই ভাবতাম যে সেই আগারগাঁতে আর কেক বিক্রি হচ্ছে না, অনেকেই সেই বিষয়টা ভেবে এখন আর আগারগাঁ কেক খেতে আসে না। তো আমি দেখতেছি যে ভালোই সেই অনেকগুলো কেক নিয়ে কিন্তু বসে রয়েছে। হ্যাঁ,
প্লাস আগামী মাসের 3 তারিখ, 3 ডিসেম্বর বুধবার, আমার এখানে এতদিন যে বলে আসছি থাইল্যান্ডের যে নতুন নতুন ইউনিক যে আইটেমগুলো আছে এগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচা রাখে এই আগামী মাসের 3 তারিখে আমাদের জায়গাটা আমরা খুব সুন্দর করে সাজাবো এবং আপনাদের সবাই দাওয়াত রইল, সবাই আসবেন আমাদের থাইল্যান্ডের নতুন নতুন যে আইটেমগুলো সবগুলো ট্রাই করার জন্য। টোটাল 10টা ফ্লেভার আসবে আমাদের এখানে, টোটাল 10টা ফ্লেভার থাকবে
মানে আগারগাঁতে বিক্রি হবে থাইল্যান্ডের খাবার।
থাইল্যান্ডের খাবার ইনশাল্লাহ।
মানে আমরা আসলে অবাক হয়ে যাচ্ছি যে জাকির ভাই এখন বাংলাদেশে থাইল্যান্ডের খাবার খাওয়াবে।
ঠিক
যাও কি খাবার খাবে বা কি খাবার খাওয়াবে সেটা আমরা পরবর্তীতে জানতে পারবো। এই আগারগাঁতে আসবেন দর্শক আপনারা। তো জাকির ভাই, তো বিষয়টা হচ্ছে যে এখন যে কেক বিক্রি করতেছেন, অনেকে ভাবছে যে কেক উঠায় দিছে, অনেক ঝামেলা হচ্ছে।
জি ভাইয়া, হ্যাঁ
তা আপনার যারা কাস্টমার রয়েছে তাদেরকে কি বলতে চান?
আমি কিন্তু কখনো উঠি নাই, আমাকে কেউ উঠায় দেয় নাই। উঠায় দিয়েছিল নির্বাচন ভবনের সামনে যে কেক পট্টি নাম দিয়েছেন ওটা উঠায় দিছিল। আমরা যারা ডিএনসিসি থেকে এখানে মেলা করতেছি বা এখানে গত 2 বছর থেকে এখানে আমরা স্থায়ী আছি, আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এখানেই আছি, এখানে থাকবো ইনশাল্লাহ। এছাড়াও আল্লাহ যদি বাঁচায় রাখে, যারা হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় ঘোরার স্পটগুলোতে হচ্ছে গিয়ে আপনারা ঘুরতে যান, তাদের জন্য কিছু নতুন চমক আমরা রাখবো। বিভিন্ন ঘোরার স্পটে ইনশাল্লাহ আমি কিছু আমার আউটলেট দিব আপনাদের জন্য ইনশাল্লাহ। এটা খুব শীঘ্রই আমি আপনাদেরকে বলবো যে প্রথম আউটলেটটা কোথায় দিব, খুব শীঘ্রই আপনাদেরকে একটা আউটলেট ইনশাল্লাহ উপহার দিব আপনাদেরকে।
তো ভাই আমরা দেখছি যে অনেকেই কিন্তু স্টল দিয়ে বসেছে, কেউ হাঁসের গোশ বিক্রি করতেছে, অন্য অন্য দোকান দিচ্ছে।
জি,
আপনি দোকান দেবেন কবে?
আমি দোকান দিব কেকের দোকান, আমার থাকবে কেকের দোকান।
কেকের দোকান? আপনি আর কেক থেকে হাঁস হবেন না।
না না, আমার থাকবে কেকের দোকান। আমি সব সময় কেকের দোকানে দিব। আমি চেষ্টা করব কেকের মান, গুণগত মান এবং হচ্ছে গিয়ে প্রতিদিন আমাদের বিভিন্ন বাইরে দেশে যে ট্রেনগুলো আছে এগুলোকে আমরা রিফিউজ করব বারবার করে হচ্ছে গিয়ে ওখানে যেগুলো দামি জিনিস সেগুলো বাংলাদেশে কম দামে আপনাদেরকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো, স্বাদ এবং স্বাদের মধ্যে ইনশাআল্লাহ,
তো প্রিয় দর্শক, আপনারা শুনতেই পেলেন সেই আগারগাঁর কেক আগের জায়গায় কিন্তু জাকির ভাই রয়েছে, পাশে কিন্তু সেই আপুকে দেখছেন যে কিন্তু ইদানিং ভাইরাল বাইকার আপু। তো পাশাপাশি মোটামুটি সেই আগের যেই কেকগুলো রয়েছে সেই মানে ভালো, হ্যাঁ, সেই দামে কম, সেই 100 টাকার।
দামে কম, একদম গুণগত মানে ভালো, দামে কম। আমাদের টোটাল 10টা ফ্লেভার পাওয়া যায় ভাইয়া। Red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, vanilla, স্ট্রবেরি, লেমন, পেস্তা, টোটাল 10টা ফ্লেভার আমার এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু আজকে আপনি একটু দেরি করে ফেলছেন, আমাদের এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর মজার মজার ফ্লেভার আজকে শেষ। যেমন হচ্ছে কি বাটারস্কচ শেষ, চকলেট শেষ, ভ্যানিলা শেষ, স্ট্রবেরি শেষ। টোটাল 70টা কেক নিয়ে আসছি আজকে। এখন আমার স্টলে 15টা কেক আছে, মানে এখন পর্যন্ত বাজে মাত্র এশারের আজান দিচ্ছে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ 55 কেক আলহামদুলিল্লাহ শেষ। আগে আমি আসতাম হচ্ছে আপনার বিকেল 5:30টায়, যেহেতু এখন শীতকাল 5টার আগে অন্ধকার হয়ে যায়, তো আমরা 4:30টার মধ্যে এখানে থাকার চেষ্টা করি। যারা আগারগাঁতে আসতে চান, আমি আমার লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আগারগাঁ মেট্রো সবাই চেনেন, আগারগাঁ মেট্রো থেকে আমার স্টল পর্যন্ত হেঁটে আসবেন 2 মিনিট সময় লাগবে, অনলি 2 মিনিট। আগারগাঁ নতুন রাস্তা, নির্বাচন ভবনের পাশের ভবন হচ্ছে আইসিডি টাওয়ার। আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশে আসলেই আমাকে পেয়ে যাবেন। এই যে আমার নাক বরাবর আইসিডি টাওয়ার দেখা যাচ্ছে। আপনারা হচ্ছে গিয়ে অনেকে বলে যে ভাই 2 ঘন্টা 2.5 ঘন্টা ঘুরেন ফিরেন, সেই জন্য আপনাদের চিনতে বা সুবিধার্থে আমরা হচ্ছে কি জায়গাটাকে সুন্দর করে সাজাবো। আমাদের কিছু সাইনবোর্ড থাকবে, ইয়া থাকবে, ডেকোরেশন থাকবে, যেগুলো দেখলে আপনারা অনায়াসে বুঝতে পারবেন জাকির ভাই কোথায় বসে। ইনশাআল্লাহ সবাই আসবেন, সবাই দাওয়াত,
যাক, ভালো লাগলো আপনাকে এখানে দেখে। আমিও অনেকদিন পরে আসছি, আমি ভাবলাম যে আগারগাঁ এখন আর কেক বিক্রি হচ্ছে না, আজকে এসে তো অবাক হয়ে গেলাম। তো কত মানুষ এলো গেল, জাকির ভাই কিন্তু রয়ে গেল। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন জাকির ভাই সেই বিখ্যাত কেক খাওয়ার জন্য।
সবার ভালোবাসা।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।